হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের ভয়েসগুলো শুনতে পাচ্ছ কিনা জানিও, একটু জোরে কথা বলতে হবে কারণ গাড়ির আওয়াজ টাওয়াজ হচ্ছে। তো তোমরা তো আমাদের বিয়ের ভিডিও অলরেডি দেখে ফেলেছো। আমাদের রেজিস্ট্রি ম্যারেজ, আইনত আমরা স্বামী স্ত্রী এখন থেকে। তো আমাদের রেজিস্ট্রি তোমরা একটু ভুল বুঝেছো, প্রথমেই আমি ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। আমাদের রেজিস্ট্রি কিন্তু হয়েছে তিন মাস আগে। তোমরা ভিডিওটা হয়তো দেখোনি, পুরোটা হয়তো অনেকে দেখোনি, তাই জন্য অনেকে এই কমেন্টটা করছো যে তোমার তুমি তো চুল স্ট্রেট করলে দশ দিন আগে, তাহলে তোমরা রিলসগুলো দেখে ভাবছো তাহলে তোমার রিলসে চুল স্ট্রেট কেন? ভিডিওটা লাস্ট অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আমাদের আর যখন রেজিস্ট্রি হচ্ছিলো তখন তো উকিল বলেই দিল যে চব্বিশ দুই দু হাজার পঁচিশ। আর রিলসগুলো তো আমি এই এখন কিছু কালকে সেজে গুজে রিলসগুলো বানিয়েছি, রিলস সেদিন বানানো হয়নি, তাই জন্য রিলস আমি বানিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যাই হোক, ওসব কথা ছাড়ো, বিয়ের ভিডিও তো পোস্ট হয়েই গেছে অলরেডি। এবার আজকে আমরা এসেছি কদিন,
ছদিন।
আজকে শনি, আজকে আমরা ছ দিন এসেছি।
হুম।
ছ দিন আমাদের মানসিক পরিস্থিতি এখন অনেকটা স্টেবল হয়ে গেছে। এবার কিন্তু আমরা যেদিন এসেছিলাম সেদিনকার মানসিক পরিস্থিতি কিন্তু আমাদের ঠিক ছিল না। প্রচণ্ড পরিমাণে টেনশান, বাড়ি ছেড়ে আসার কষ্ট, সব কিছুই আমাদের মধ্যে ছিল। এবার এখন আমি তোমাদের এ পোস্ট করছি, রিলস পোস্ট করছি। এবার তোমরা ভাবছো কি তোমাদের বাড়ি থেকে সব জানতো, না হলে তুমি এত রিল্যাক্স কিভাবে আছো, কিভাবে রিলস পোস্ট করতে পারছো? কিন্তু এটা কথা নয়। আমরা এখানে আসার তিন দিন চার দিন পরে আমরা ভিডিও ছেড়েছি। চার দিন আমরা কোনো রকম কোনো ভিডিও ছাড়তে পারিনি। ভিডিও করেছি কিন্তু ভিডিও এডিট করার মতন আমাদের ক্ষমতা ছিল না। আমরা মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলাম, কারোর সঙ্গে আমাদের কারো কোনো যোগাযোগ নেই, ছিল না। তো সেই জন্য ভিডিও ছাড়ার প্রশ্নই আসে না, আমাদের মানসিক পরিস্থিতি তখন ছিল না। এবার ভিডিওগুলো বানিয়ে রেখেছি, সেইগুলোই এখন একের পর এক আমরা তোমাদের সঙ্গে পোস্ট করব। আশা করছি তোমরা বুঝতে পারছো বা আমি বোঝাতে পেরেছি তোমাদের। তো যাই হোক, এখন যে ভিডিওটা শুরু হতে চলেছে এটা হচ্ছে আমরা যেদিন এসেছিলাম সেই দিনকার ভিডিও। তোমরা আশা করছি ভিডিওটা দেখলে আমাদের চোখ মুখের অবস্থা দেখলে বুঝতে পারবে। এই এখন আমাদের চোখ মুখের অবস্থা দেখে নাও যে আমরা অনেকটাই এখন ভালো আছি, কিন্তু আমরা যেদিন এসেছিলাম সেদিন কিন্তু আমাদের চোখ মুখের অবস্থা পুরো অন্যরকম ছিল, টেনশানে, কষ্টে। সেগুলো তোমরা আশা করি দেখ আশা আচ্ছা আশা করছি দেখলে বুঝতেই পারবে। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা শুরু করে দিলাম। তোমাদের অনেক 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 ভালোবাসা পেয়েছি আমরা দুজন, তার জন্য আমরা খুব খুশি। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করেছো, এইভাবে যে ভালোবাসার পাশে দাঁড়িয়েছো তার জন্য খুব খুশি। ধর্মের ঊর্ধ্বে গিয়ে যে আমাদের ভালোবাসা জানিয়েছো, অনেক হিন্দু ধর্ম, শুধু হিন্দু ধর্মের মানুষরা না, মুসলিম ধর্মের মানুষরাও আমাদেরকে ভালোবাসা দিয়েছো, তার জন্য আমরা খুব খুব খুশি।
এবার আমরা কি ভেবেছিলাম জানো তো, বিয়ের ভিডিওটা কয়েকদিন পরে পোস্ট করব, যে আগে আমরা এখানে এসেছি, সংসার গোছাচ্ছি, সংসার গোছানোর ভিডিওগুলো পোস্ট করি, তারপর রিল্যাক্স হয়ে তারপর বিয়ের ভিডিওটা পোস্ট করবো। কিন্তু তোমাদের এত ডিম্যান্ড যা তোমরা আগে বিয়ের ভিডিও দেখতে চাও, অনেকে তো ভালোবেসে বিয়ের ভিডিও দেখতে চাও, আর অনেকে চেয়েছো প্রমাণ যে তোমাদের বিয়ে হয়েছে কি না আদৌ প্রমাণ দাও, তোমরা নাটক করছো, প্র্যাঙ্ক করছো। আর আরও একটা কারণ ছিল বিয়ের ভিডিও পোস্ট করার, কারণ আমাদের দুইজনের বাড়ি থেকে যাতে জানতে পারে আমাদের সত্যিই রেজিস্ট্রি হয়েছিল কিনা, কারণ ওনাদের মনেও সন্দেহ আসতে পারে তোমাদের মতো যে আদৌ আমরা রেজিস্ট্রি করেছি কিনা। তো যাই হোক, রেজিস্ট্রি যখন হয়ে গেছে, আমরা তো আইনত স্বামী স্ত্রী, আর সারা জীবন স্বামী স্ত্রী হয়েই থাকবো, কোনো রকম প্রশ্নই আসে না এটা থেকে বেরিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, তোমরা চলো, তোমরা দেখতে থাকো আমরা কি করেছি না করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, একের পর এক প্রত্যেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা আমাদের সংসারটা গোছাচ্ছি, এখনও পর্যন্ত সাজাচ্ছি, সব কিছু ভিডিও করেছি, তাই তো?
হুম।
তোর কি মতামত বল?
ওই তো আমার মতামত একটাই যে মানে আমরা কি করেছি বা অ্যাকচুয়ালি আমাদের মানে এর পরবর্তীতে কি হবে কি না হবে সব ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে।
হ্যাঁ,
কাউকে মনে করি না যে কাউকে প্রমাণ মানে ওইভাবে আমাদেরকে গায়ের জোরে দিতে হবে যে এই দেখো আমরা এটা করেছি, বিশ্বাস করছো না এই যে আমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট, এমনভাবে কোনো প্রমাণ দেওয়ার প্রশ্নই ওঠে না।
না না, কোনো প্রশ্নই আসে না।
তোমরা ভিডিও দেখতে থাকো, সব কিছু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, আমি এখানে কোনো কিছু প্রমাণ করতে আসিনি, আমার জীবনের সঙ্গে যেটা ঘটছে আমি শুধু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার বিশ্বাস অবিশ্বাস তোমাদের উপরে। তো যাই হোক, চলো,
যেভাবে সাথে আছো সেভাবেই সাথে থেকো।
তোমাদের ভালোবাসার জোরে আমরা হয়তো আরও নিজেকে শক্ত করব, নিজের মানে নিজের সংসার গোছাবো, ভালো থাকবো, সুখে থাকবো,
আর আর এরপরে আস্তে আস্তে আরও ভালো ভিডিও আসবে, দেখতে তো অবশ্যই পাবে, সে বিষয়ে কোনো চিন্তা নেই।
আসবে।
তো দেখো, দেখতে থাকো।
চলো। হ্যাঁ, তো আমরা যেদিন এসেছিলাম সেদিন ছিল সোমবার। আমরা এসেছিলাম ওই দুপুর নাগাদ, দুপুর নাগাদ এসেছিলাম। তারপরে জানোই কান্নাকাটি, দুজন দুজনকে ধরে, তারপরে ঠিক করলাম যে না, কান্নাকাটি কান্নাকাটি তো থাকবেই, কষ্ট তো থাকবেই, কিন্তু ঘর গোছাতে হবে। তাই জন্য আমরা এখন বাজারে যাচ্ছি। মানে চল এখনই শুরু করছি যেহেতু বলেই দিই যে বাজারে গেছিলাম, তো চলো বাজারে যাচ্ছি এখন, বাজারে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শুরু করছি। তো দেখো আমরা চলে এসেছি বাজারের মধ্যে। তো বাজারে এসেই সবার প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ঘরের জন্য একটা খাট। তো সেটাই এখন নিতে চলে এসেছি। তো কোনটা নিই বুঝতে পারছি না, কারণ খাটের যা দাম এত, কিন্তু যা হোক একটা নিতেই হবে। তো সেটাই এখন দেখাশোনা চলছে। তারপরে খাট দেখতে দেখতে আবার চলে আসলাম একটু আলমারি দেখতে, কারণ ঘরে একটা আলমারিরও প্রয়োজন। ঘর পুরো ফাঁকা, জামা কাপড় যা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেগুলো তো রাখতে হবে, এবার রাখার মেঝেই রাখা রয়েছে একটা কাপড়ের উপরে। তো দেখা যাক, আলমারি অবশ্য এখন কিনবো না, কারণ অত টাকা পয়সা আমাদের কাছে নেই।
তো এখন মানু ম্যাট্রেস দেখছে এখানে, ওর পছন্দ হচ্ছে না এটা না সেটা, এটা একটু মোটা নিলে বেশি ভালো হতো, এটা নরম। মানে দোকানদারের সাথেও কথা বলছে, আমার সাথেও কথা বলছে যে এবার ওর যেটা পছন্দ হচ্ছে সেটা নেই, আর যেটা পছন্দ হচ্ছে না সেটা আবার মানে দামের দিক থেকে আবার পছন্দ হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যেহেতু হাতে খুব বেশি পয়সা নেই তাই আমরা একটু কমা দামেরই নিলাম আপাতত।
তো একেবারে কম দামি নিইনি যে কদিন পরে নষ্ট হয়ে যাবে, মানে যা নিয়েছি ভালোভাবে চলবে, অনেক দিন চলবে, বছর বছর চলে যাবে। তো যাই হোক, এইটা বেশ পছন্দ হচ্ছিলো আমার, কিন্তু এইটা প্রচুর দামি, তাই জন্য আর নেওয়া হয়নি। তো দেখো অনুপম এখানে বসে আছে, বিল করছে, আমিও পাশে বসে আছি। শরীর প্রচণ্ড ক্লান্ত, টেনশান। আসলে এটা তো সেই দিনের ভিডিও যেদিন আমরা এসেছিলাম, সেদিন অনেক রাত, এখন আমরা বাইরে বাইরে ঘুরছি, এখন আমরা কি করব না করব আমাদের কোনো ঠিক ঠিকানা নেই। তো খাট তো একটা পছন্দ করেছি ওখানে, একটু পরে তোমাদের বলবো সেটা। আর এখন আমরা এসেছি বিছানার চাদর দেখতে।
তো এই এই যে বিছানার চাদর দেখাচ্ছিল আমাদের একটা আঙ্কেল, আর এর মধ্যে যেটা পছন্দ হচ্ছিল সেটা মানে খুবই লো কোয়ালিটির যেটা পছন্দ হচ্ছিল, আর যেটা আমরা কিনেছি এখান থেকে সেটা কোয়ালিটি ভালো কিন্তু অতটাও পছন্দ হয়নি, তো আপাতত এখন নিয়ে নিচ্ছি। আর তারপরে আমরা চলে আসি আইসক্রিম খেতে, কারণ অরুণ আইসক্রিম মানু খুব পছন্দ করে।
আমরা দুজনেই খুব পছন্দ করি, কারণ বিয়ের আগে থেকেই আমাদের দুজনের এটা প্রিয় আইসক্রিম। আমরা বাইরে গেলে এই আইসক্রিম খাবোই খাবো।
আর আমি তো এখানে খাওয়া শুরু করে দিচ্ছিলাম প্রায়, কারণ আমার খেয়ালই ছিল না যে এখন আমার সাথে আমার বউ আছে, তো তাকে আগে দিতে হবে।
হুম।
তো সেখানে আমি আগেই খেয়ে নিচ্ছিলাম। তারপরে ও যখন হাত বাড়ালো তখন মনে পড়লো যে না, আগে ওকে দিই। তো তারপরে আইসক্রিম খাওয়ার পরে আমাদের দোকানদার একটু পয়সা দিতে লেট করছিলো বলে বাইরে দাঁড়িয়েছিলাম।
তো বিয়ের আগে তো এই মানে খেতাম আইসক্রিম, ঘুরতে যেতাম। মাঝখানে অবশ্য কয়েকদিন ঘুরতে যাওয়া আমাদের বন্ধ হয়ে গেছিলো, প্রায় পাঁচ ছ মাস আমাদের মানে কোনো রকম কোনো রিলেশন ছিল না। সেটা পরের কথা, পরে বলবো তোমাদের। তবে সেই বিয়ের আগের কথাগুলো আমাদের মনে পড়ছিল দুজনের, আমরা ঘুরতে যেতাম, আইসক্রিম খেতাম। তো দেখো আমাদের চোখ মুখের অবস্থা, সেদিন টেনশানে এতটা মানে শরীর অসুস্থ হয়ে গেছিলো আমাদের দুজনের।
আর তো পুরোটাই আমরা ঘেমে নিয়ে একেবারে, মানে আমি যখন বাড়িতে ফিরে আসি আমরা, তখন আমার জামাটা পুরোই ভিজে ছিল।
হুম। হ্যাঁ, মানে টেনশানে আরও বেশি কষ্ট হচ্ছিলো।
তো মাঝখানে তো মাঝখানে আবার একটু এই নাইটি দেখলো, কারণ ওর বাড়িতে পরার কিছু নেই। তারপরে আমরা চলে আসি ফোনের দোকানে আমাদের একটু দরকারে। আর এখানে মানু ভীষণই ক্লান্ত, মানে ওর আর মাথা উপরে উঠছিল না। তারপরেও বলছিলাম মানু একটু ভিডিও কর, ভিডিও কর। তারপরে ও করলো, দেখেই বুঝতে পারছো তোমরা ওর অবস্থা খুবই খারাপ। তো এখান তারপরে আমরা কোথায় যাই
আমরা ওই যে গেলাম, তারপরে ওই সংসারের আরও তো জিনিসপত্র লাগবে, শুধু খাট হলেই তো হয় না, প্রচুর এটা সেটা লাগবে। তো তার জন্য এটা সেটা সেটা পরে কেনা যাবে, কিন্তু আপাতত এখন ঘর তো পরিষ্কার করতে হবে। এখন আমাদের রুমে গিয়ে সে ঘর পরিষ্কার করার জন্য কিছু দরকারি জিনিসপত্র এখান থেকে নিচ্ছি। তো বাড়ি গিয়ে সবটাই তোমাদের দেখাবো। তো এখানে আবার অনেক কিছুই কিনে ফেলেছি টুকটুক করে। তো দেখো কিছু কিছু দেখাও যাচ্ছে আমার হাতে, বাড়ি গিয়ে বাকিটা দেখাবো।
বাকিটা দেখাবে। হ্যাঁ
দু মানে দু হাত পুরো ভর্তি হয়ে গেছে। এই যে বালতি, বালতির মধ্যেও অনেক কিছু রয়েছে। তো এখান দিয়ে আবার ওর একটু ইচ্ছে হলো ফুচকা খাবে, তাই জন্য আবার চলে এসেছে।
হ্যাঁ, তো আমি যখন ফুচকা দোকানদারের ওখানে যাই তো বলে যে বাটি কটা দেবো, আমি বললাম একটাই দাও, ও তো খাবে না। বলছে এ কি, মেয়েরাই তো ফুচকা খায়।
তখন আমি বললাম যে না, আমি ফুচকা খাই না।
তো আমরা হয়তো আমরা এই কাপলটা একটু ব্যতিক্রম, কারণ যেখানে ছেলেরা মেয়েদেরকে ফুচকা খাওয়াতে নিয়ে যায়, সে বউকে নিয়ে যায়, তো সেখানে মানে ও আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে আসে, আমি খাই আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে।
তাও ও আমাকে একটু ভালোবেসে গালে তুলে খাইয়ে দিল বলে আমি একটু খেয়ে নিলাম।
আর একটা গালে তুলে দিলাম। হ্যাঁ
ওই একটাই ঠিক আছে, একটা দুটো, তার বেশি আমার ফুচকা অতটাও ভালো লাগে না।
হ্যাঁ, তো এবার বাড়ি যাওয়ার পালা শুরু, মানে এবার বাড়ি যেতে হবে, সব কিছু কেনাকাটা শেষ, বাইকে জায়গায় ধরছে না।
তো দেখো বাইকে আর জায়গাই ধরছে না, আমি কিভাবে যে বসবো আমি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, কোনো রকমে বাইকে উঠে আমাদের ঘর পর্যন্ত যেতে হবে। আর আমি মানে আমি শুধু মনে হচ্ছে আমি একটু শুলে ভালো হতো, একটু শুয়ে যদি পড়তে পারতাম তাহলে বোধহয় আমার কষ্টটা একটু কম হতো।
হ্যাঁ,
চোখটা যদি একটু বোঝাতে পারতাম। আমি যে কত রাত ঘুমাই না তার কোনো ঠিক ঠিকানা নেই বন্ধুরা। এত টেনশান, এত মানে সবটাই পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা একটু মানে স্টেবল হয়ে নিই, আমাদের ঘর বাড়িগুলো গুছিয়ে নিই, কিছুদিন যাক, তারপরে তোমাদের সঙ্গে সব মানে ক্লিয়ার করবো যে কি হয়েছিল, কেন হয়েছিল, কি কারণে কি হলো, কেন এত টেনশান, সবটাই তোমাদের সঙ্গে বলবো পরে। তো চলো এবার ঘরের দিকে যাই, তারপরে দেখাচ্ছি।
তো তারপরে আমি ঘরে আসার পরে ও বলছিল আমার খুবই পা যন্ত্রণা করছে, তো আমি ওর পাটাকে একটু পাড়িয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু ওকে ভালোবেসে নিয়ে এসেছি, এখন ওর খেয়াল তো আমাকেই রাখতে হবে সারা জীবন। আর ও বলছিল যে খুব আরাম হচ্ছে,
সত্যিই খুব আরাম হচ্ছিলো, কারণ পাটা পাটা যেন এমন হয়েছে, পা যন্ত্রণার কারণে আমার পা দুটো ফুলে গেছে।
মানে ফুলে গেছে। ও বাড়িতে আসার পরে ঘরে ঢোকার পরে দেখো যেখানে সেখানে জিনিসপত্র রেখে দিয়ে শুয়ে পড়েছে, মানে
হ্যাঁ, ওই মেঝে একটা কাঁথা পেতে শুয়ে পড়েছিলাম।
তারপরে হলো হাফ প্যান্ট পরলে ভালো হতো, দাঁড়াতে পারছি না। ভিডিও তো অনই হয়ে গেছে।
তোমার মাথা কেটে যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, ও মাথা কপাল এত মানে চোখ টোক জ্বলছে, তোমাদের কি বলবো, কিছু ভালো লাগছে না। আমি চোখে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, পুরো ঝাপসা, ক্যামেরা আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ঠিকঠাক দেখা যাচ্ছে তো? আমার চোখ পুরো পুরো অন্ধকার, সামনে পুরো অন্ধকার, ক্যামেরা অন্ধকার, সামনে এমনি দেখতে পাচ্ছি।
হুম হুম, ঠিক আছে।
তো যাই হোক, আমরা তো গেছিলাম হচ্ছে খাট কিনতে, কারণ আমাদের এই ঘরে তো খাট নেই। ঘরটা তোমাদের ঘুরিয়ে দেখাবো পরে, সব এলোমেলো চারিদিকে জিনিসপত্র।
এই খাট না হলে তো শুতে পারবো না, তো যাই হোক খাট তো প্রয়োজন একটা ঘরে, তা তাই জন্য খাট আমরা কিনতে গেছিলাম। তো একটা পছন্দ করে এসেছি, খাট একটু পরেই চলে আসবে আমাদের। তো যাই হোক ওসব ছাড়ো, খাটটা তো পরে তোমাদের দেখাবো। তো আপাতত আমরা প্রচুর জিনিসপত্র, প্রচুর মানে এখনও প্রচুর কেনাকাটা বাকি, কিছুই কেনা হয়নি, তাও যতটুকু সম্ভব, কারণ এই এই ঘরটায় যেহেতু দুটো রুম আছে এখানে, আর এই ঘরটায় যেহেতু আমরা খাটটা পাতবো ঠিক করেছি, তাই জন্য এই ঘরটা তো মুছে ধুয়ে পরিষ্কার করতে হবে। বালি বালি, আমরা মেঝেতে বসে আছি, বালি বালি হয়ে গেছে, আর এত পরিমাণে গরম, মানে গরমে আরও আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আমার তো এসি ছাড়া থাকার অভ্যাস নেই, কি বলবো, এত কষ্ট হচ্ছে। যাই হোক, এখানে আমরা খাট পাতবো বলে এই ঘরটা পরিষ্কার করব, তাই জন্য কিছু জিনিস এনেছি তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে একটা ঘর মোছা মপ, জানোই এটা তো লাগবেই, এই যে, ঠিক আছে, একটা নিয়েছি। এটা তো ঘর, এই ওই ঘরটা হাতি দেবো না, ওই ঘরটার হাল পুরো শেষ। ওই ঘরটা আমি কবে কি গোছাবো আমি কিছুই জানি না। আমার শরীর মন যবে ঠিক হবে তবে আমি সব কিছু করবো। তো ধর, আর একটা হচ্ছে এই যে ঝাড়ু, এখানে একটা ঝাড়ু রয়েছে কিন্তু সেই ঝাড়ুটা ভালো না, নোংরা নোংরা উঠছে। এই যে একটা প্লাস্টিকের ঝাড়ু নিয়েছি, এটা কিন্তু প্লাস্টিক, ঠিক আছে? তো এটা দিয়ে ঝাড় দিতে হবে। ওই ঘরটা পরে, আপাতত এখন এখন কটা বাজে, এখন রাত নটা বাজে। এখন আমি আর ও মিলে পরিষ্কার করতে শুরু করব। হেল্প করবি তো আমাকে? যাই হোক, চলো রেখে দিই। এটা ভীষণ গরম, ফ্যান অফ করে দিয়েছি তো ওই জন্য আরো বেশি গরম লাগছে।
প্রচণ্ড গরম।
তো এই দেখো, এই একটা পাপোশ নিয়েছি, এটা আমি বাথরুমের সামনে দেব। আর এটা এটা একটু কম দাম, এটা একটু কম দাম, আর এটা একটু বেশি দাম। এটা আমাদের এই ঘরের সামনে, খাটের সামনে দেবো বলে ঠিক করেছি। দুটো আপাতত নিয়েছি। বুঝতেই তো পারছো, একটা নতুন করে সংসার শুরু করা মানে কত খরচ, কত জিনিসপত্র লাগবে। আর আমাদের কাছে তো কিছুই নেই, আমাদের সব কিছু নতুন করে সব শুরু করতে হচ্ছে। আর আমাদের পাশে এই মুহূর্তে কেউ নেই, তোমরা তো সেটা জানোই। আমরা দুজন সম্পূর্ণ এখন একা। আমাদের আমরা ও আমার জন্য আছে, আমি ওর জন্য আছি, তাছাড়া আমাদের পাশে এই মুহূর্তে কেউ নেই, একটা মানুষও নেই। যাই হোক, তো তোমরা আমাদের সাথে থেকো, তোমরা পাশে থেকো, তোমরা সাথে থাকলে পাশে থাকলে আমরা সাপোর্ট পাবো। জানি অনেকে খারাপ কমেন্ট করবে, অনেকে ভালো কমেন্ট করবে, কিন্তু কে কোন পরিস্থিতিতে কোন কাজ করতে বাধ্য হয় সেটা একমাত্র সে ছাড়া আর কেউ জানে না। সে যে ফেস করে, আমার চোখ মুখের হাল তো পুরো শেষ, আমি যে কত রাত ঘুমাই না তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এই ভিডিওটা কবে পোস্ট হবে আমরা কিন্তু কেউ জানি না। তো আজকে কি বার, কত তারিখ কিছুই আমি এখন বলছি না, আর কবে পোস্ট হবে আমরা নিজেরাও জানি না। ভিডিও বানিয়ে তো রাখছি, যেদিন মনে হবে যে না পোস্ট করা উচিত এবার, সেদিন আমরা পোস্ট করব।
তো যাই হোক, এই দেখো, এই হচ্ছে একটা কোল বালিশ, আর দুটো মাথার বালিশ নেওয়া হয়েছে। তো সেটা এখনও আসেনি, আসবে, খাটের সাথে আসবে। খাটের সাথে ম্যাট্রেস একসঙ্গে সব আমরা কিনে নিয়েছি। তো সবটাই তোমাদের দেখাবো, পরের ভিডিওতে হয়তো দেখাবো, এই ভিডিওতে হয়তো আর দেখাবো না, ঠিক আছে?
ম্যাট্রেস আছে, প্লাই আছে, সবই আছে।
হ্যাঁ, সব খাটের সঙ্গেই আছে, বা এখনও আছে, আমি ভুলেই গেছিলাম এগুলোর কথা। তো এই দেখো, এটা তো কি বুঝতেই পারছো, এই যে এই যে চাপ দিলেই উঠে যাবে নোংরা ফেলার জন্য ডাস্টবিন। তো যাই হোক, এই দেখো একটা সাবান মাখার জন্য, এটা কি
কেস, সাবানের খোসা।
খোসা, আর এটা হচ্ছে সাবান কেস, সাবান রাখবো তার জন্য। একটু লাইটের প্রবলেম হতে পারে বুঝলে, আমরা প্রথম দিন তো, কালকে থেকে আশা করছি ঠিক হয়ে যাবে, লাইটের ব্যবস্থা সব ওই করবে। ও তো লাইটের ব্যবস্থা, ও তো ক্যামেরায় সেইভাবে আসে না, তো লজ্জা পাচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে একটা ব্রাশ দানি, তাই তো? ব্রাশ ট্রাশ রাখা হবে, ব্রাশ, কলগেট।
হ্যাঁ, করবো।
আর এই যে, ও এটা আমি দুটো ঘরে পরা নাইটি নিয়েছি, আপাতত আমার কাছে নেই, আমি তো ঘরে পরতে হবে, নাইটি ছাড়া তো আমি অন্য কিছু পরতে পারি না যে অন্য কিছু পরবো। তো দেখো, এই দেখো একটা সাদা নিয়েছি, এই যে একটা সাদা, দুটোই ও পছন্দ করে দিয়েছে, আর একটা হচ্ছে হলুদ, ঠিক আছে? লালটা পছন্দ করে দিয়েছিল, কিন্তু লালটা একটু বিস্কুট বলে লালটা নিতে পারেনি, তাই লাল হলুদ আর সাদা দুটো নিয়েছি। কেমন হচ্ছে জানিও। এটা আমি এখন স্নান করে তারপর পরবো, এখন পরবো।
আর কিছু নেই?
হ্যাঁ, এর ভেতরে এখন অনেক কিছু আছে। এই যে আর একটাই আছে, এই যে বিছনার চাদর, যেহেতু নতুন। কি হয়েছে,
কিছুই হয়নি।
কথা বলছিস না কেন? ওটা পড়ে গেছে বলে আমি হাসলাম।
ও আচ্ছা, না ঠিক আছে, ওর দরকার নেই, ওর এখন তাড়িয়ে দাও, ওকে তো দেখানো হয়ে গেছে।
এই যে একটা বিছানার চাদর নিয়েছি, হোয়াইট কালার। হোয়াইট কালার আমার বরাবরই পছন্দ। এবার অনুপম বলছিল যে নোংরা হয়ে যাবে, আমি বলছি একটা তো আর না, এরপরে আরও প্রচুর কিনতে হবে। তো যাই হোক, আপাতত প্রথমেরটা সাদা থাক, সাদা শুভ, সাদা যা দিয়েই শুরু করে, এরপরে আরও কালারিং কেনা যাবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কেনাকাটা, কেমন হয়েছে জানিও। এখনও কালকে আমাদের আমাদের নতুন সংসারে আমাদের আমাদের নতুন সংসারে এখন কিচ্ছু নেই, কোনো বাসন নেই, কোনো কিচ্ছু নেই। আমরা দুপুরে বাইরে খেয়েছিলাম, রাতেও বাইরে থেকেও খাবার নিয়ে আসবে, তাই খাবো।
কালকে থেকে হয়তো রান্না হতে পারে, বা পরশু থেকে।
হ্যাঁ, কালকে থেকে হবে না, পরশু থেকে। কালকে তো আমরা কেনাকাটা করবো, এখনও সংসারের অনেক জিনিস কিনতে হবে, মানে রান্নার জিনিসপত্র, আরও অনেক কিছু, অনেক কিছু, প্রচুর প্রচুর জিনিস কেনা বাকি। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর আমাদের পাশে থেকো। আর যারা যারা মনে করছো খারাপ কমেন্ট করবে, তারা তারা খারাপ কমেন্ট করতে পারো, ঠিক আছে? আমরা অনেক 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 কষ্টের পরে আমরা একসাথে হয়েছি।
তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে। এখনকার ভিডিওগুলো একটু ঝিমানো ঝিমানো হচ্ছে, আমাদের শারীরিক পরিস্থিতি, মানসিক পরিস্থিতি কোনোটাই ভালো নেই। আস্তে আস্তে আশা করছি সব ঠিক হবে, তখন সব ভালো হয়ে যাবে।
আমরা যতটা হ্যাপি আছি ততটাই দুঃখে আছি।
হ্যাঁ, আমরা হ্যাপি আছি খুব যে আমরা দুজন দুজনকে পেয়ে গেছি, কিন্তু তার থেকেও দুঃখে আছি, বুঝতেই পারছো কেন। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, টাটা।
টাটা।